বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু জামাত ইসলামের বিরুদ্ধে ভণ্ডামির রাজনীতি করার অভিযোগ তুলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি নেতাকর্মী ও সাধারণ মানুষকে জামায়াতের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার দামলা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা সম্বলিত লিফলেট ও কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন।
আমি সবার প্রতি অনুরোধ করব, আপনারা তাদের থেকে সাবধানে থাকুন, অ্যালার্ট থাকুন, সতর্ক থাকুন। জামাত যে ভণ্ডামি শুরু করছে তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এখান থেকে সরে আসুন, না হলে আপনাদের পরিণতি কলম করুণ হবে। যেটা আওয়ামী লীগের হয়েছে ফেসিবাদের, আপনাদেরকেও তার চেয়েও বেশি আপনাকে সে মাসুল দিতে হবে। কারণ আপনাদের এই ভণ্ডামির জন্য, আপনাদের এই মিথ্যা কথা বলার জন্য, মিথ্যা কথা কলম কেউ পছন্দ করে না। বিএনপি রাজনীতি হলো স্বচ্ছতা। বিএনপি সবসময় মানুষের কথা বলে, মানুষের পক্ষে যায়। এই দেখেন, আমরা তো এরকম বলি, আমাদের এখানে সমস্ত বিএনপি সহ নেতা কর্মীরা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমরা এখানে হাজির হয়েছি। সেই জন্য বললাম আপনাদের মাধ্যমে তাদেরকে যে সবাই আমরা সাবধান থাকি জামাত থেকে, আপনারা সবাই সতর্ক থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, শ্রীনগর উপজেলা মহিলা দলের আহ্বায়ক আলভিনা রফিক এবং সদস্য সচিব কামরুন্নাহার চৌধুরী অনু। এছাড়াও জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, জেলা নারী ও শিশু অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচির অংশ হিসেবে দেশব্যাপী লিফলেট বিতরণ কার্যক্রম পরিচালনা করছে দলটি। এরই ধারাবাহিকতায় মুন্সিগঞ্জের বিভিন্ন স্থানে এই কর্মসূচি পালন করা হচ্ছে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।